মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে জানুয়ারি শুরু থেকে শীতের তীব্রতা থাকলেও বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে শীত কমতে শুরু করেছে। তবে সবজির আমদানি কমেনি, যার ফলে সবজির দাম রয়েছে ক্রেতা সাধারণের নাগালের মধ্যে, বললেন ব্যবসায়ীরা।
কি চ্যানেল?
সৌদি আরব মূলত দুইটি ঋতুর দেশ, গ্রীষ্ম এবং শীত। দুটি ঋতুর দেশ হলেও সারা বছরে সৌদি আরবে সবজি চাষাবাদ হয়ে থাকে, যার ফলে বাজারে দেশীয় শাকসবজি পাওয়া যায় তুলনামূলকভাবে অনেক বেশি। বিশেষ করে আলখারিজ, মুজাম্মিয়া, তায়েফ, তাবুকে সবজি চাষাবাদ হয় সবচেয়ে বেশি।
শীতকালে বিভিন্ন জিনিসের দাম মানে পরিবর্তন হয়, যেমন সিম, টমেটো, অন্যান্য জিনিস সিজনের অন্য সময়ের তুলনায় শীতকালে দাম কমে। কিন্তু আপনার জালি কুমড়া আছে, আপনার ওই যে কাঁচা পেঁপে আছে, কাঁচা কুমড়া আছে, এগুলা অপরিবর্তনীয় থাকে সবসময়। আমরা 5 টাকায় সেল করি, গরমকাল শীতকাল সবসময় 5 টাকায় থাকে।
সেখানে উৎপাদিত শাকসবজি সৌদি আরবের স্থানীয় পাইকারি ও বাজারগুলোতে সরবরাহ করে থাকে। শীতকালীন সবজির আমদানি বেড়েছে, যার মধ্যে কাঁচামরিচ, লাউ, পাতাকপি, ফুলকপি, টমেটো, শসা, সিম, আলু, পেঁয়াজ, মিষ্টি কুমড়া, জালি কুমড়া, পেঁপে, মূলা, লাউ শাক, কুমড়া শাক, পালং শাক, ডাঁটা শাক, সরিষা শাক সহ হরেক রকমের শাক।
এখানে শীতকালীন সবজি যেমন ফুলকপি, সিম, লাউ, করলা, ভেন্ডি, বেগুন, মরিচ, পেঁপে, বাঁধাকপি, ঝিঙ্গা, লাউ সবকিছুই এখানে সস্তা দামে বিক্রি করা হয়।
রাজধানী রিয়াদের বাতা, হারা, আজিজিয়া, দেল্লা, হাইল মুরুজ, আতিকা পাইকারি সবজি বাজার থেকে সবজি কিনে নিয়ে অনেকে খুচরা বাজার সহ স্থানীয় অলিগলিতে সবজি বিক্রি করে লাভবান হচ্ছেন, বললেন খুচরা ব্যবসায়ীরা। Mohammad Jahangir Alam Hridoy, news desk.